রাখাল বাগালরা কে কি বলল যায় আসে না, ফের নাম না করে যুযুধান কাজল শেখকে নিশানা অনুব্রত মণ্ডলের। এদিন বোলপুর গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে তৃণমূল শিক্ষক সংগঠনের তরফে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতি পড়ুয়াদের সম্বর্ধনা অনুষ্ঠান ছিল। সেখানেই বক্তব্য রাখতে গিয়ে অনুব্রত মণ্ডলের জীবনী খেলা হবে বইটির কথা স্মরণ করালেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। প্রসঙ্গত, গত কয়েক দিন ধরেই সংবাদ মাধ্যমে অনুব্রত মণ্ডল ও কাজল শেখ একে অপরকে নিশানা করছেন। যত দিন যাচ্ছে সেই ধার আরও বাড়ছে। অনুব্রত মণ্ডল তিহারে বন্দি থাকাকালীন বীরভূমের রাজনীতিতে সক্রিয়ভাবে উত্থান হয় ফাইজুল হক ওরফে কাজল শেখের। পঞ্চায়েত নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়ে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি হন কাজল। দলের রাশ ধরে রাখতে স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলায় কোর কমিটি গঠন করে দিয়েছিলেন। প্রত্যাবর্তনের পরেও জেলা সভাপতি পদে ফেরা হলো না অনুব্রতর। সেই কোর কমিটির ওপরেই আস্থা তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের। এই নিয়ে কাজল কেষ্ট সংঘাত চরমে। গত তিন দিনে তিন মহকুমার মিছিলে দেখা গিয়েছে দুই নেতা দুটি পৃথক গাড়িতে। দুই নেতার অনুগামীরা গাড়ি ঘিরে স্লোগান দিচ্ছে, অনুব্রতর ছবিতে ছয় লাভ। কাজল শেখ মঞ্চে থাকায় মঞ্চে ওঠেননি অনুব্রত। কাজল শেখকে নিশানা করে অনুব্রত মণ্ডল বলেছিলেন, ছোট মাছ চেল্লায় বেশি। এবার নাম না করে কাজল শেখের উদ্দেশ্যে অনুব্রত মণ্ডল বলেন, রাখাল বাগাল কে কি বলল যায় আসে না।
বোলপুরের লোকরা তো সাধারণ মানুষ জানে কে কি বললো, কিছু বোঝা যায় না। অনেক রাখাল বাখাল আছে, কি করব,
আপনার হাত ধরেই তারা রাজনীতিতে এসছে দাদা, আজকে তারাই কথা বলছে।
কে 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 কি বলছে আমার বলে রাজনীতি কারো বাপের নয়, যে রাজনীতি সবারই জন্য।
এবার ছাড়, এবার ছাড়, এই ছবি।